সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পয়লা জানুয়ারি ষোলো পৌষ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে শুরু হচ্ছে অনলাইনে মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া। আজ থেকে নতুন আবেদন। এদিকে আজ অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে নতুন আবেদন শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পে। দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকার আবেদন আজ থেকে শুরু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর লক্ষ্মীপুরে রেশন কার্ডের আবেদনপত্র পূরণের নামে টাকা আদায়, গ্রেফতার তিন মুহুরি। শ্রীভূমি অর্থাৎ Karimganj জেলা পরিষদের ষোলোটি আসনের মধ্যে মহিলাদের জন্য আটটি। নববর্ষের প্রাক্কালে শিলচর দিগরখালে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু ঘটল শিলচরের দুই যুবকের। সোনাই কাঞ্চনপুরে নতুন অরুণোদয় বাছাইয়ে স্বজন পোষণ, টাকা না দেওয়ায় মিলছে না অরুণোদয়। নতুন বছরে প্রতিশ্রুতি পালন করুন, সরকারকে বললেন দেবব্রত শইকিয়া। মুখ্যমন্ত্রী টুইট না করলে পুলিশ ব্যবস্থা না নেওয়ার অভিযোগ। কালীগঞ্জে সড়ক দুর্ঘটনা, আহত দুই পড়ুয়া। ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে গিয়ে বিপাকে শ্রীভূমির আলু চাষিরা। নতুন বছরের প্রথম দিন বড় উপহার, কমল রান্নার গ্যাসের দাম। আগামী তেইশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে শ্রীভূমি অর্থাৎ Karimganj-এর নেতাজি মেলা এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুযায়ী নতুন বছরের প্রথম দিন এক জানুয়ারি থেকে শুরু হচ্ছে অনলাইনে নতুন মিউচুয়াল ট্রান্সফার প্রক্রিয়া। আজ থেকে আবেদন শুরু। প্রথমে আবেদনকারী পোর্টালে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, তারপর প্যান কার্ড এবং প্রপত্রের মাধ্যমে করতে হবে আইডেন্টিটি ভেরিফিকেশন। তারপর আবেদনকারী বদলি হতে চাওয়া পাঁচজনকে বাছাই করবেন। কোন জেলায় যেতে চান সেটাও বাছাই করবেন আবেদনকারী। এদিকে আজ থেকে নতুন আবেদন শুরু হচ্ছে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পে। দুই লাখ টাকা এবং পাঁচ লাখ টাকার জন্য আজ থেকে নতুন আবেদন শুরু হচ্ছে, ইতিমধ্যে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
নতুন রেশন কার্ডের আবেদনপত্র পূরণের নামে টাকা আদায়, গ্রেফতার শিলচর লক্ষ্মীপুরের তিন মুহুরি। রেশন কার্ডের আবেদনপত্র পূরণের নামে ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার হলেন পরিচয়ধারী তিন মরিব। তারা হলেন লক্ষ্মীপুর শহরের তিন নম্বর ওয়ার্ডের ভাই বোন হেলাল চৌধুরী, মীনাক্ষী চৌধুরী ও জয়পুর থানাধীন কনকপুর তৃতীয় খণ্ডের নিজামুদ্দিন। ঘুষ নেওয়ার অভিযোগে তাদের গ্রেফতার করেছে লক্ষ্মীপুর পুলিশ। শনিবার তাদের লক্ষ্মীপুর আদালতের নির্দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে শিলচর জেলে। জানা গেছে, রেশন কার্ড প্রত্যাশীরা কয়েকদিন থেকে লক্ষ্মীপুর সমজেলা কার্যালয়ের সামনে ভিড় করছেন। এই প্রেক্ষিতে অর্থের বিনিময়ে রেশন কার্ড প্রত্যাশীদের আবেদনপত্র পূরণ করতে বসেন তিন মরিব। তারা আবেদনপত্র পূরণ করার জন্য চার থেকে পাঁচশো টাকা দাবি করেন। এতে সচেতন নাগরিকরা প্রতিবাদ করলে তারা নিজেকে মরিব হিসাবে পরিচয় দিয়ে গর্জে ওঠেন। এরপরই সোমবার দুপুর নাগাদ বিষয়টির খবর পেয়ে লক্ষ্মীপুর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাদের গ্রেফতার করে। লক্ষ্মীপুর পুলিশ সূত্রে জানা গেছে, সত্যতা যাচাইয়ে প্রথম অবস্থায় তাদের আটক করা হয়েছিল। এরপর তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের গ্রেফতার করা হয়। দিগরখালে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল শিলচরের দুই যুবকের। নববর্ষের প্রাক্কালে ডিটকসরায় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় কাছাড়ের দুই যুবক প্রাণ হারালেন। সামাজিক মাধ্যমে জানা যায়, লরির সঙ্গে বোলেরোর সংঘর্ষে দুই জনের মৃত্যু ঘটে। আহত আরও তিনজন বলে জানা যায়। খবরে জানা গেছে, মৃত দুই যুবক হলেন একজন উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজারের বাসিন্দা বাপ্পু লস্কর এবং মধুরবন্দের বাকরশা মুকাম এলাকার বাসিন্দা শাহাদত লস্কর। বাকিদের অবস্থায় সঙ্গীন বলে জানা গেছে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, বোলেরোর ভেতরে বাপ্পু লস্করের মৃতদেহ পড়ে রয়েছে। বাকিরা রক্তাক্ত অবস্থায় গাড়ির বাইরে রয়েছেন। সোনাই কাঞ্চনপুরে নতুন অরুণোদয় বাছাইয়ে স্বজন পোষণ প্রতিবাদী সভা। অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে স্বজন পোষণ ও প্রকৃতদের বঞ্চিত করার অভিযোগ উঠল। বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তা অরুণোদয় প্রকল্পের সদস্যের ফায়দা নিয়ে এই অনিয়ম করেছেন বলে গুরুতর অভিযোগ উঠে। মঙ্গলবার সোনাইয়ের বাউরিকান্দি জিপির অন্তর্গত কাঞ্চনপুর গ্রামের একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন নম্বর বুথ সেন্টারের পুরুষ মহিলারা মিলে এ নিয়ে এক প্রতিবাদী সভা করেন। এতে মহিলারা জানান, অরুণোদয়ে নাম অন্তর্ভুক্ত করতে বুথ সেন্টারের দায়িত্বে থাকা বিজেপির কর্মকর্তা তাদের কাছে টাকা দাবি করেছেন। টাকা দিলে নাম অন্তর্ভুক্ত করা হবে। এতে প্রকৃত বহু মানুষ বাদ পড়েছেন বলে জানান তারা। শ্রীভূমি অর্থাৎ Karimganj এ জেলা পরিষদের ষোলো আসনের মধ্যে মহিলাদের জন্য আটটি। ডিলিমিটেশনে পঞ্চায়েতে জেলা পরিষদের আসন বিশ থেকে কমে ষোলো হয়েছে শ্রীভূমিতে। আর এই ষোলোর মধ্যে পঞ্চাশ শতাংশ সংরক্ষণ হলো মহিলাদের জন্য। ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের আগের রাতে এই সংরক্ষণ প্রক্রিয়া সম্পন্ন হল শ্রীভূমি জেলায়। জেলার ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় জেলা পরিষদের ষোলোটি আসনের মধ্যে আটটি আসনই মহিলাদের জন্য সংরক্ষিত করা হয়েছে। এর মধ্যে একটি আসন তফসিলি জাতির জন্য সংরক্ষিত করা হয়েছে এবং তা মহিলার জন্য। জেলা পরিষদে মহিলাদের জন্য সংরক্ষিত আটটি আসনের মধ্যে রয়েছে আনিপুর, কালীগঞ্জ, কানাইনগর, ফাকুয়া, লক্ষ্মীবাজার, মাইজগ্রাম, সুপ্রাকান্দি, রাধাপেয়ারি, শ্রীগৌরী, তফসিল ও টিলাবাড়ি, বান্দরকুনা। অন্যদিকে ভৈরবনগর জেলা পরিষদ আসনটি তফসিলি জাতির জন্য মুক্ত করা হয়েছে। এদিকে মুক্ত আসনগুলো হল চান্দখিরা, চেরাগি, দুর্লভছড়া, লোয়াইরপুয়া, নিলামবাজার, রাজাটিলা, উমরপুর এবং শ্রীমন্ত কানিশাইল, বাসাইল। কালীগঞ্জে বোলেরো পিকআপ ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত হল দুই পড়ুয়া। মঙ্গলবার সকালে উত্তর সাগরপাড় থেকে বাইকে চেপে নজরানা বেগমকে যখন তার বড় ভাই ফাঁড়ির মুখে স্কুলে নিয়ে আসছিলেন, ঠিক সে সময় অপর দিক থেকে আসা একটি বোলেরো পিকআপ ট্রাক ধাক্কা মারে নম্বরবিহীন বাইকে। এতে দুর্ঘটনাগ্রস্ত হয় বাইক। সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদেরকে উদ্ধার করে কালীগঞ্জ হাসপাতালে পাঠিয়ে দেন। আহতদের প্রাথমিক চিকিৎসা সেরে আলিমুদ্দিনকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু নজরানা বেগমের অবস্থা গুরুতর হওয়ায় তাকে কর্তব্যরত চিকিৎসক Karimganj সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। নজরানার একটি হাত ভেঙে গেছে। পাশ দিয়ে হেঁটে যাওয়া আরেক স্কুল পড়ুয়া আলিমুদ্দিনের গায়ে ধাক্কা মারে গাড়িটি। এতে আলিম পা ও কোমরে আঘাত পায়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় কালীগঞ্জ পুলিশ। তারা দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি তাদের হেফাজতে নিয়ে আসে।
শ্রীভূমি অর্থাৎ Karimganj এর নেতাজি মেলা নিয়ে বৈঠক। নতুন বছরে আয়োজিত নেতাজি মেলা নিয়ে বছরের শেষ দিনে আলোচনা হলো জেলা বিজেপি কার্যালয়ে। এদিন পুরসভার চেয়ারম্যান সহ সব কজন পুর কমিশনারকে নিয়ে বৈঠক করেছেন দলের জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। আগামী তেইশে জানুয়ারি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে সূচনা হবে ঐতিহ্যবাহী নেতাজি মেলার। মঙ্গলবার মেলা কমিটি গঠন করা হয়েছে। নতুন বছরে বড় উপহার, কমল রান্নার গ্যাসের দাম। দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি থেকে কমল রান্নার গ্যাসের দাম। এক ধাক্কায় সিলিন্ডার পিছু ষোলো টাকা করে দাম কমে গেল। এই আবহে কিছুটা স্বস্তি ফিরল হেসেলে। উল্লেখ্য, প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দাম পর্যালোচনা করা হয়। এই আবহে কোনো মাসে দাম বাড়ানো হয়, আবার কোনো মাসে তা কমে। এই আবহে এক জানুয়ারি থেকে যে রান্নার গ্যাসের দাম কমবে তা একত্রিশে ডিসেম্বর রাতেই চার্ট প্রকাশ করে জানিয়ে দেয় জ্বালানি সংস্থাগুলি। ষোলো টাকা করে কমছে সিলিন্ডার পিছু দাম। শ্রীভূমি অর্থাৎ Karimganj এ পিএম কিষাণ হিতাধিকারীদের অনেকে আলু চাষের হিতাধিকারী হিসাবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে গিয়ে বিপাকে পড়েছেন। অভিযোগে জানা গেছে, শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক গত উনিশ ডিসেম্বরে এক বিজ্ঞপ্তি প্রকাশ করে বলেছিলেন, শ্রীভূমি জেলার সকল পিএম কিষাণ হিতাধিকারীদের আঠাশ ডিসেম্বরের মধ্যে আলু চাষের হিতাধিকারী হিসাবে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় নাম পঞ্জীয়ন করতে হবে। আর সেই বিজ্ঞপ্তি অনুযায়ী জেলার পিএম কিষাণ হিতাধিকারীরা অনলাইন যুগে নাম পঞ্জীয়ন করতে গিয়ে অনেক হিতাধিকারী বিপাকে পড়েছেন। দেখা গেছে, হিতাধিকারীরা অনলাইনে পঞ্জীয়ন করতে গেলে প্রথমে নাম ঠিকানা লেখার পর মোবাইল নম্বর কনফার্ম করার জন্য সংশ্লিষ্ট মোবাইল নম্বরে ওটিপি প্রেরণ করে নিশ্চিত করা হয়। আধার নম্বর বসানোর পর দেখা দেয় বিপত্তি। জেলা সিলেক্ট করার পর শ্রীভূমির স্থলে আসে Karimganj. জেলার নামের স্থলে Karimganjই লেখছেন সবাই। জেলার নাম নিয়ে তেমন কোনো সমস্যা হচ্ছে না বলে অনেকে বলছেন। আসল সমস্যা হচ্ছে নিজ গ্রামের নাম না থাকার সমস্যা। একজন হিতাধিকারী বলেন, জেলার নাম বসানোর পর যখন সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয় তখনই অনেককে সমস্যার সম্মুখীন হতে হয়। ওই হিতাধিকারী বলেন, সাব ডিস্ট্রিক্ট নিলামবাজার সিলেক্ট করার পর হাতে গোনা কয়েকটি গ্রামের নাম আসে।
ওই হিতাধিকারী যে গ্রামের বাসিন্দা সেই গ্রামের নাম বিমা ফসল পোর্টালে নেই। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, নতুন বছরে প্রতিশ্রুতি পালন করুন, সরকারকে বললেন দেবব্রত শইকিয়া। মুখ্যমন্ত্রী টুইট না করলে পুলিশ ব্যবস্থা না নেওয়ার অভিযোগ। সরকারের দেওয়া প্রতিশ্রুতিগুলি নতুন বছরে পূরণের কথা মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দিলেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। নতুন বছরে জনগণের ক্ষোভ নিরসনের চেষ্টা করতে সরকারকে দাবি করেন তিনি। তাছাড়া দ্বিতীয় বিনিয়োগ সম্মেলনের আগে প্রথম বিনিয়োগ সম্মেলনের ফলশ্রুতি কত টাকার বিনিয়োগ এসেছে, মৌ স্বাক্ষরিত হয়েছে এ নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবিও করেন তিনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।